ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খাচ্ছেন কিন্তু তেমন উপকারিতা পাচ্ছেন না, এমন মানুষের সংখ্যাও কিন্তু অনেক রয়েছে। আবার দেখা যাচ্ছে সঠিক নিয়ম না জেনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাওয়ার ফলে অনেক উপকারিতা পাচ্ছেন। আজকে বিষয়টি নিয়ে কথা বলবো, আজকে পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা অনেকে একটি বিষয় জানি না যে আমরা সাপ্লিমেন্ট হোক বা পুষ্টি সমৃদ্ধ খাবার সঠিক নিয়ম মেনে যদি না গ্রহণ করি, কোনটার সাথে কোনটা খেলে কোনটা শোষণ বেশি হবে, কোনটা শরীরে ভালো কাজে দিবে, কোনটা শরীরে কাজেই দিবে না, এই বিষয়গুলো যদি না জানি তাহলে ওষুধ হোক, খাবার হোক, সাপ্লিমেন্ট হোক, যেটাই হোক না কেন উপকারিতা পাবো না। ক্যালসিয়ামের সাথে যদি কেউ ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্ট গ্রহণ করে, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম একে অন্যের শোষণকে শরীরে বাধা দিয়ে থাকে। ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট অনেকেই গ্রহণ করেন, অনেকে দেখা যায় সিভিয়ার অস্টিওপোরোসিসের জন্যও কিন্তু দেখা যায় ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট গ্রহণ করছেন, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে হাড়ের গঠন নষ্ট হয়ে যায়, হাড় নরম হয়ে যায়, শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু প্রকাশিত হয়। তাই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট যদি আপনি সকালে গ্রহণ করেন, পাশাপাশি ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্ট খেতেই হয়, অবশ্যই চেষ্টা করবেন রাতে গ্রহণ করার জন্য। পরবর্তীতে বলবো ক্যালসিয়ামের সাথে আয়রনের কথা। ক্যালসিয়াম এবং আয়রন একে অন্যের শোষণকে বাধা দিয়ে থাকে, তাই অবশ্যই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট যারা গ্রহণ করবেন তারা চেষ্টা করবেন কমপক্ষে আট ঘন্টার একটা ডিফারেন্স রেখে বা আট ঘন্টার পার্থক্য রেখে আয়রনের সাপ্লিমেন্ট গ্রহণ করার জন্য। এতে করে শরীরে ভালোভাবে ক্যালসিয়াম শোষণ করবে সেটা। ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি এর ভালো সম্পর্ক, শরীরে ক্যালসিয়ামের শোষণকে বাড়িয়ে দিতে পারে সঠিক পরিমাণে ভিটামিন ডি। তাই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট যখন আপনি গ্রহণ করবেন একবার দেখে নেবেন শরীরে ভিটামিন ডি যথাযথ পরিমাণে আছে নাকি। শরীরে যদি ভিটামিন ডি কম থাকে তাহলে সেই ক্ষেত্রেও ক্যালসিয়ামের শোষণ কিন্তু কমে যেতে পারে বা ক্যালসিয়াম খেয়েও আপনি পর্যাপ্ত উপকারিতা পাবেন না বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খেয়ে উপকারিতা পাবেন না। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে অক্সালেটের কথা। অক্সালেট এমন একটি উপাদান যেটা লিফি ভেজিটেবল যেগুলো আছে, তারপরে সিম, বরবটি জাতীয় খাবার, বিট এবং চায়ে কিন্তু পাওয়া যায়। এই যে অক্সালেট উপাদানের কথা বললাম, এটাও আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণকে বাধা দিবে। কিভাবে? এই অক্সালেট জাতীয় খাবার যখন আমরা ক্যালসিয়ামের সাথে গ্রহণ করব তখন কিন্তু এটা ক্যালসিয়ামের সাথে নিজেই একটা বন্ধন তৈরি করে ফেলবে। এতে করে ক্যালসিয়াম শরীরে শোষিত হয়ে যে উপকারিতা দিবে, হাড়ে গিয়ে যে উপকারিতা দিবে, সেই যথাযথ উপকারিতা কিন্তু দিতে। এছাড়াও ফাইটিক অ্যাসিড এবং ল্যাকটিনস নামক যে উপাদানগুলো দানাশস্য, ডাল বা বিভিন্ন বাদামে পাওয়া যায়, সেই উপাদানগুলোও আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণকে বাধা দিয়ে থাকে। কিন্তু খাবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে যখন রান্না করা হয়, এই উপাদানগুলোর উপস্থিতি খাবারে কমে যায় বা অনেকটাই নাই হয়ে যায়।
এতে করে এগুলো ক্যালসিয়াম শোষণে বাধা দেয় না, কারণ এগুলোর উপস্থিতি খাবার থেকে কমে যায়। এই এই জন্য অবশ্যই খাবার ভালো করে রান্না করতে হবে, তাহলেই দেখা যাবে আপনি নিয়ম মেনে সঠিকভাবে রান্না করলে এগুলো খাবারের উপস্থিতি একেবারেই থাকবে না বা এগুলোর উপাদানের উপস্থিতি খাবারে কমে যাবে, সেগুলো ক্যালসিয়াম শোষণকে বাধা দিবে না। তাই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট যারা খান, আশা করি বিষয়গুলো বিবেচনায় রাখবেন। ক্যালসিয়ামের সাথে কোন খাবার খাওয়া যাবে না, কোন সাপ্লিমেন্ট নেওয়া যাবে না, কোন সাপ্লিমেন্ট নিলে বা কোন পুষ্টি উপাদান খেলে ক্যালসিয়াম বেশি ভালো শরীরে কাজ করতে পারবে, এই নিয়মগুলো মেনে চললে অবশ্যই আপনি উপকারিতা পাবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় দিন, মাস এবং বছরের পর বছর ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খেয়ে যাচ্ছেন কিন্তু উপকারিতা পাচ্ছেন না। এই পয়েন্টগুলো মেনে চললে অবশ্যই ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট গ্রহণ করে আপনি উপকারিতা পাবেন।